real madrid ও বর্তমান ব্রাজিলের সবচেয়ে বড় তারকা ভিনিসিয়াস জুনিয়রের সম্পর্ক হুমকির মুখে। জানা গেছে, ব্রাজিলিয়ান এই তারকাকে বিক্রি করে মোটা অঙ্কের মুনাফা অর্জন করতে চায় রিয়াল। তবে ভিনিসিয়াস আদেও চুক্তি নবায়ন করবেন কিনা তা নিশ্চিত নয়, কারণ 2027 সালের জুনে এই তারকা ফরওয়ার্ড ফ্রি এজেন্ট হয়ে যাবেন। বেশ দীর্ঘদিন ধরে কোচ জাবি আলোনসো ও রিয়ালের সাপোর্টারদের তর্ক বিতর্ক ভিনিসিয়াসের রিয়াল ছাড়ার ইঙ্গিত দিচ্ছে। তবে তাদের এ সম্পর্কের মধ্যে সুযোগ নিতে চাচ্ছে ইপিএল এর ক্লাব চেলসি। জানা গেছে, ভিনিসিয়াসের জন্য মোটা অঙ্কের অর্থ প্রস্তাব পাঠিয়েছে চেলসি। 132 মিলিয়ন পাউন্ড বা 132 মিলিয়ন ইউরোতে তাকে দলে ফেরাতে চায় চেলসি। real madrid থেকে সবুজ সংকেত পেয়েছে চেলসি। ভিনিসিয়াস জুনিয়রও রিয়াল ছাড়তে চান, তিনি যেতে চাইছেন প্রিমিয়ার লিগের কোনো ক্লাবে।